গাজীপুরে শিশু ধর্ষণ ও ধর্ষণ চেষ্টায় দুজনকে আটক করেছে পুলিশ। শনিবার রাত 10টার দিকে শ্রীপুর উপজেলা থেকে তাদের আটক করা হয়। শ্রীপুরে এক শিশুকে ধর্ষণ ও ভিডিও ধারণের অভিযোগে আরমান নামে একজনকে আটক করে পুলিশ। অপরদিকে মাওনা এলাকায় এক মাদ্রাসার শিশু শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে মাদ্রাসা শিক্ষক আব্দুল মালিককে গণধোলাই দিয়ে পুলিশে দিয়েছে এলাকাবাসী। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানায় পুলিশ।
ওক যদি ফাঁসি দেওয়া হয় তাহলে পরবর্তী প্রজন্মে আর কোনো হুজুর এই কাজ করার সাহস পাবে না। তাই আমাদের সবার একটাই দাবি, ওর মানে শাস্তি যাতে গুরুতর, মানে একবারেই ওর শাস্তি ফাঁসি।
নামধারী কিছু ওলামায় আছে, নামধারী কিছু আলেম আছে, যারা অন্য অন্য আলেমদের মানে যত ই আছে তাদের নাম খারাপ করতেছে, দুর্নাম করতেছে, মাদ্রাসাগুলো দুর্নাম করতেছে। এগো উচিত শিক্ষা চাই, এগো ফাঁসি হওয়ার দরকার।
আমারও বাচ্চা আছে। আপনার।